সুপ্রভাত বন্ধুরা, আজ 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার। শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আসছি আজকের আন্তর্জাতিক খবর নিয়ে। আন্তর্জাতিক অপরাধ আদালতে ইউরোপীয় ইউনিয়ন গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল পুতিনের বিরুদ্ধে। সমস্ত গ্রেপ্তারির সম্ভাবনা উড়িয়ে লাল কার্পেট বিছিয়ে সাদর অভ্যর্থনা জানালো মঙ্গোলিয়া। ইউক্রেনের পল্টভাইক সামরিক কেন্দ্রে সেনাদের প্রশিক্ষণ চলাকালীন রুশ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত 49, জখম 219। দুর্ঘটনার পর গাড়িতে ধরে গেল আগুন, ঝলসে গেলেন সব আরোহীরা। আমেরিকায় মৃত 4 ভারতীয়। সংযুক্ত আরব আমিরাতে গত জুলাই মাসে বিক্ষোভ করার ঘটনায় কারাদণ্ড হওয়া 57 জন বাংলাদেশি সবাইকে ক্ষমা করার আদেশ দিলেন আমিরাত প্রেসিডেন্ট। চলতি বছরে ইরানে 4 শতাধিক মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। কঙ্গোতে কারাগার থেকে পালানোর সময় নিহত 129। ভেনিজুয়েলায় সরকার বিরোধী চক্রান্ত করার অভিযোগে গ্রেপ্তার হলেন বিরোধী নেতা গঞ্জালেস। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর একটি বিমান বাজেয়াপ্ত করল আমেরিকা। তাদের দাবি, বিমানটি অবৈধভাবে 1,30,00,000 ডলার দিয়ে কিনে আমেরিকা থেকে পাচার করা হয়েছিল। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। সুইডেনে অভিভাবকদের কাছে সরকারের বিশেষ অনুরোধ সহ নির্দেশ, 2 বছরের কম বয়সী শিশুদের টেলিভিশন বা মোবাইল দেখানো যাবে না। আর 2 থেকে 5 বছর বয়সী শিশুদের দিনে সর্বোচ্চ 1 ঘন্টা টিভি বা মোবাইল দেখতে দেওয়া যেতে পারে। এই প্রচার করা হচ্ছে দেশের জনস্বাস্থ্য বিভাগ। তেলাপিয়া মাছের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন থাইল্যান্ড সরকার। এই মাছ ধরলে দ্বিগুণ দামে কিনে নেবে সরকার। কারণ হিসাবে বলা হয়েছে, এই মাছের কারণে দেশের অর্থনীতি বিপুল ক্ষতি হচ্ছে। ক্ষতির পরিমাণ বছরে প্রায় 293 মিলিয়ন ডলার। ব্ল্যাক চিন নামক এই ধরনের মাছ ছড়িয়ে পড়েছে থাইল্যান্ডের 17টি প্রদেশে। এই মাছ খেয়ে ফেলেছে সমস্ত ছোট মাছ, চিংড়ি, শামুক, লার্ভা। প্রসঙ্গত, থাইল্যান্ডে বাণিজ্যিকভাবে চাষ করে রপ্তানি করা হয় চিংড়ি ও রঙিন মাছ। এখন দেশ ও রাজ্যের খবর। কাশ্মীরের স্বতন্ত্র রাজ্যের মর্যাদা ফেরানো নিশ্চিত করবে ইন্ডিয়া জোট, নির্বাচনী সমাবেশে বললেন রাহুল গান্ধী। জল্পনার অবসান, কংগ্রেসে যোগ দিলেন ভিনেশ ফোগাট এবং বজরং পুনিয়া। হরিয়ানার নির্বাচনে লড়বেন এই দুই অলিম্পিয়ান কুস্তিগীর। ত্রিপুরায় শান্তি ফেরাতে দুই নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী এনএলএফটি এবং এটিটিএফ এর সঙ্গে বুধবার শান্তি চুক্তি করে সই করল দেশের স্বরাষ্ট্র মন্ত্রক। ইন্দিরা গান্ধীর জীবন কাহিনী নিয়ে নির্মিত বিজেপি সাংসদ অভিনেত্রী কঙ্গনার এমার্জেন্সি সিনেমার মুক্তি নিয়ে জটিলতা অব্যাহত। মুম্বাই হাইকোর্টেও মিলল না ছাড়পত্রের নির্দেশ।
নেটফ্লিক্সের রাশ টানতে এবার তৎপর মোদী সরকার। তিনি জেল সুপার থাকাকালীন ধর্ষক রাম রহিমকে ছাড় দিয়েছেন 6 বার। সেই প্রাক্তন জেল সুপার এবার যোগ দিলেন বিজেপিতে। পশ্চিমবঙ্গে বিধানসভায় আনা ধর্ষণ রোধ অপরাজিতা আইন আসলে তৃণমূল বিজেপির সেটিং, বললেন মোহাম্মদ সেলিম। আরজিকর কাণ্ডে আজ শুনানি হচ্ছে না সুপ্রিম কোর্টে, আগেকার সিদ্ধান্ত মতো রিপোর্ট জমা দেবে সিবিআই। গতকাল রাতে রাজ্য জুড়ে আবার জাগল বাংলা নাগরিক সমাজ। আলো বন্ধ করে বাতি জ্বালিয়ে পালিত হলো অন্ধকার থেকে আলোর পথে ফেরার রাত। আরজিকরের প্রতিবাদী মঞ্চে উপস্থিত হয়ে মেয়ের মৃত্যুর বিচার চেয়ে গলা মেলালেন তিলোত্তমার মা বাবা। মাথাভাঙায় রাত জাগা প্রতিবাদী সমাবেশে মহিলাদের ওপর নজিরবিহীন হামলা চালালো তৃণমূল। রাস্তায় আঁকা প্রতিবাদী স্লোগান মুছে দিল চুনকাম করে। বিদেশি সিম থেকে আরজিকর কর্তাদের সারাদিনে এসেছিল বেশ কয়েকটি ফোন, কারণ জানতে তদন্তে সিবিআই। আগামী 8ই সেপ্টেম্বর ভারতীয় সময় বিকেল 5টায় পৃথিবীর বিভিন্ন দেশে একযোগে প্রতিবাদ জানাতে চলেছে প্রবাসী ভারতীয়রা। এখন খেলার খবর। প্যারা অলিম্পিক্সে ইতিহাস ভারতের। তীরন্দাজিতে প্রথম সোনা হরবিন্দরের হাত ধরে। এদিন ফাইনালে 6 সেটের ম্যাচের শুরু থেকেই প্রতিপক্ষকে চাপে রাখেন হরবিন্দর। প্রথম থেকেই এগিয়েছিলেন তিনি। হরবিন্দর 28-24, 28-37, 29-25 ফলে লুকাজকে হারান। 6 ওভারে 113। আন্তর্জাতিক টি-20তে নতুন নজির ঝড় অস্ট্রেলিয়ার হেড মার্শ জুটির প্রথম টি-20 ম্যাচে স্কটল্যান্ডের বিরুদ্ধে 7 উইকেটে জিতল অস্ট্রেলিয়া। হেড এবং মার্শের দাপটে জয় এলো 62 রান বাকি থাকতে। তাতেই আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে তৈরি হলো নতুন নজির। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।